সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম, online থেকে টিকিট কাটুন। online এবং বিকাশ থেকে কিভাবে আপনি টিকিট কাটবেন এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। অ্যান্ড ভিডিও কোথাও স্কিপ করবেন না। সো সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিন। লাইক দিলে ভিডিও করতে অনেক গুণ মোটিভেট বেড়ে যায়। আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। ওকে, এই কাজটি করার জন্য আপনি মোবাইল স্ক্রিনকে লক্ষ্য করুন। বিকাশ অ্যাপ্লিকেশনটি আপনি যখন ওপেন করে নেবেন, জাস্ট আমি আজকে বিকাশ থেকে আপনাদের টিকিট কেটে দেখাবো। বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে একটু স্ক্রল ডাউন করে এই যে লক্ষ্য করে দেখুন নিচে টিকিট, আপনি প্রতিটা বিকাশ অ্যাপ্লিকেশনে এখানে টিকিট অপশনটি পেয়ে যাবেন। জাস্ট এটির উপরে ট্যাপ করুন। এটির উপরে যখন টাচ করবেন এখানে ট্রেন, বিমান, বাস, লঞ্চ, হোটেল, আপনি সকল অনলাইনে টিকিট পাবেন। আমি ট্রেনের টিকিট কাটবো, তাই ট্রেনটি সিলেক্ট করে এখানে দেখুন বাংলাদেশ রেলওয়ে, এটির উপরে টাচ করে দিলাম। নিচে ঠিক আছে, এটির উপরে টাচ করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিলে ভিডিও করতে অনেক গুণ মোটিভেট বেড়ে। তারপরে এরকম একটা ইন্টারপেজে আপনি এখান থেকে পড়ে নেবেন। ট্রেন বিষয়ে অনেক কিছু লেখা আছে, আমি পড়ে নিচ্ছি। যাই হোক আপনারা এটি পড়ে নেবেন। আমি আই এগ্রিতে টাচ করে দিচ্ছি, আপনারা এটি পরে এগ্রিতে টাচ করে দিবেন। এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যায়। এই ফর্মটি পূরণ করা লাগবে, তার আগে উপরে লক্ষ্য করে দেখুন থ্রি ডট আইকন, জাস্ট এখানে টাচ করে দিন। আপনারা বাংলাদেশ রেল ওয়েবসাইট কিংবা বিকাশ অ্যাপ্লিকেশন যে কোনো online থেকে টিকিট সংগ্রহ করার আগে আপনার একটা রেজিস্ট্রেশন করা লাগবে। জাস্ট এখানে আপনার একটি রেজিস্ট্রেশন করতে হবে আপনার কিংবা আপনার প্রিয়জনের এনআইডি কার্ড দিয়ে। রেজিস্ট্রেশন করা খুবই সোজা। আমি আমার এই ভিডিওতে রেজিস্ট্রেশন কিভাবে করবেন এনআইডি কার্ড দিয়ে ভিডিও আপলোড করেছি। প্রয়োজন হলে আপনারা আমার এই চ্যানেলে থেকে ভিডিওটা দেখে নেবেন। ওকে, জাস্ট আপনি এখানে একটি এনআইডি কার্ড, একটি জিমেল দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পরে এরকম একটি ফর্ম আসবে। জাস্ট আপনি যেখান থেকে ভ্রমণ করতে চান সেখানের নামটি প্রথমে দিন, তারপরে যেখানে যেতে চান টু অর্থাৎ সেখানের নামটি দিন, তারপরে ডেট অফ বার্থ, তারপরে আপনার সেকশন। আমি উপরে দেখুন চিটাগাং থেকে ঢাকা, চিটাগাং টু ঢাকা, তারপর ডেট অফ বার্থ, তারপরে নিচে শোভন। এটি দেওয়ার পরে নিচে কন্টিনিউ টাচ করে দিন।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি যারাই দেখছেন সবাইকে বলবো অবশ্যই এখনও লাইক না দিলে আমার ভিডিওতে একটি লাইক দিন। কন্টিনিউ দেওয়ার পরে এরকম ইন্টারফেসে আপনার ঢাকা, আমি যেহেতু ঢাকা যাব, যতগুলো ট্রেন আছে সবগুলো ট্রেনের নাম দেখাবে। আমি জাস্ট মহানগর এক্সপ্রেস এটি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে আপনার চেয়ারগুলো আসবে, আমি এস চেয়ার সিলেক্ট করে নিচ্ছি। আপনারা এখানে এসি, ডিসি সব রকম বগিতে সিট কাটতে পারবেন। আমি এস চেয়ারটির উপরে টাচ করে দিচ্ছি। এই যে দেখুন এস চেয়ার, এটির উপরে টাচ করলে নিচে স্ক্রল ডাউন করুন। এখানে দেখুন এই যে সিটগুলো দেখাচ্ছে, উপরে লক্ষ্য করে দেখুন কে টু কে থ্রি দুটি সিট খালি। তার নিচে দেখুন এখানে দুটি সিট আছে। এই যে দেখুন কে ফোর কে নাইন, এই দুটি সিট আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এই যে নিচে লক্ষ্য করে দেখুন টোটাল অ্যামাউন্ট, টোটাল এখানে আপনার সিটের অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে এবং সিট ভাড়া সহ সব কিছু দেখাচ্ছে। জাস্ট আপনারা এগুলো দেখে এখানে কন্টিনিউতে পেস্ট করে দিন। হ্যাঁ বন্ধুরা, নতুন দর্শক যারা আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে এরকম ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপরে আপনার একটি ওটিপি আসবে, আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারের একটি ওটিপি কোড এখানে আসবে, সেই ওটিপিটা এখানে পেস্ট করে দিন। এই যে আমার ওটিপিটা নোটিফিকেশন বার থেকে আমি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে জাস্ট এখানে আমি এটি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার সাথে এই যে লক্ষ্য করে দেখুন আমার ফোন নাম্বার, জিমেল নাম্বার এবং আমার এনআইডি কার্ডের ডেট অফ বার্থ সহ নাম ডিটেলস সব দেখাচ্ছে। আপনারা এগুলো চেক করে নেবেন। তারপরে নিচে অ্যামাউন্ট দেখাচ্ছে, এই যে দেখুন এখানে এখানে আপনি যদি নিচে কিট, যদি বাচ্চা যায় তাহলে কিট সিলেক্ট করে দিবেন। আর যেহেতু আমার বাচ্চা সাথে নেই আমি কিট সিলেক্ট করলাম না, আপনাদের সাথে বাচ্চা থাকলে কিট সিলেক্ট করে নিয়ে নিতে পারেন। তারপরে নিচে স্ক্রল ডাউন করে দেখুন এখানে আপনার টোটাল বগি সেকশন সব কিছু দেখাচ্ছে, অ্যামাউন্ট দেখাচ্ছে সব কিছু। পরে আমি যেহেতু এটি বিকাশ থেকে পেমেন্ট করব, জাস্ট আমি বিকাশে টাচ করে দিচ্ছি। বিকাশে টাচ করার পর এখানে পেমেন্টে টাচ করে দিন। পেমেন্টে টাচ করার পরে সাথে সাথে আপনার এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, বিকাশ পিন। অর্থাৎ আপনি পিনটি যখন দিবেন সাথে সাথে আপনার বিকাশ এই যে কনফার্ম, কনফার্মের পিনটি দিয়ে কনফার্ম দিয়ে দিলেই আমার সিটটি বুকিং হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আমি এই প্রসেসটি কমপ্লিট না করব আমার সিট বুকিং হবে না। তাই এখানে দেখুন automatic hi Mahmud Hasan welcome success, অর্থাৎ আমাকে সব কিছু এখানে ডিটেল সাকসেস হয়েছে, একটি মেসেজ দিয়ে দিচ্ছে এখানে। জাস্ট এখানে আপনি পিএনআর একটি কোড পাবেন, এটি স্ক্রিনশট দিয়ে নিলেও ডকুমেন্ট হিসেবে কাজ করবে। এই যে পিএনআর লেখা, এই কোডটি দিয়েও আপনি ভ্রমণ করতে পারবেন। এবং আমি জাস্ট এটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করলে জাস্ট এখানে ডাউনলোড লেখা আছে, এটি যদি ডাউনলোড করে পিএনজি আকারে আপনার গ্যালারিতে সেভ হবে। আমি ডাউনলোড করে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন সবাইকে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেওয়ার জন্য, যাতে ভিডিওটা দেখে অপরেও এই প্রসেসটি কমপ্লিট করতে পারে। ওকে, এই যে দেখুন এখানে আপনার seat number, bogie number, train section number, কোন বগিতে যাবেন, সময় কত, কোথা থেকে কোথা ভ্রমণ অ্যামাউন্ট, সব কিছু ডিটেল দেওয়া আছে।